নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার আলু খেতে এই দু তিন দিনের মধ্যে আবার মাটি শুকিয়ে গেছে, এই যে জল দেবো, যে মা পাইপ টানছে, আমি ছাড়িয়ে দিচ্ছি। দাঁড়াও মা, একটু দাঁড়াও, এ পাক পড়ে গেছে মা। বাবাও আসছে, এই যে গুরুদেব,
এই এই ব্যাটা তোলো, এই ওতে তোলো, এই।
এই যে পাইপ ফেলছে মা জাননি, এই ভেতর দিয়ে টানো মা, এখান থেকে তারের তল দিয়ে নাও। দেখুন সর্ষে ক্ষেতটা কত সুন্দর লাগছে দেখতে, একদম পুরো ফার্স্ট ক্লাস লাগছে দেখতে। এই জমিটাতে ভালো ফসল হয় না কোনো বাড়ি, এইবার হয়েছে। এই যে পাইপ এখান থেকে টেনে আমি দিচ্ছি আমি দিচ্ছি আমি না, হয়ে গেছে প্রায় পাইপ ফেলা, জমিতে চলে এসছে। এই দেখুন জমির জল পুরো রস পুরো শুকিয়ে গেছে। অবশ্যই জমিটাতে বালি মাটি বলে একটু জলের মাত্রাটা একটু ঘন দিতে হয়, বালি মাটি বলে একটু ঘন দেওয়ার দরকার, প্রয়োজন আছে সেই জন্য। ওলকপি চারা ছোটোগুলো ছোটোই থেকে গেল, বড়গুলো বড় হচ্ছে। এই দেখুন, এই যে একদম কচি কচি ওলকপি, এই যে একদম কচি হয়ে গেছে জমির ভেতরে, সেগুলো এই টেনে টেনে পরিষ্কার করা দরকার। এই আলু বেরিয়ে গেল এর মধ্যে আবার, আমি বুঝতে পারিনি। এই দেখুন আলু, আলু এসে গেছে অলরেডি, জল উঠে গেছে। পাইপের কন্ডিশন খারাপ, অল্প অল্প করে জল দেবো আলু গাছগুলোতে। আলু গুটি এসে গেছে, সাইজও হয়েছে ভালো, খারাপ না। দেখুন পাইপের কন্ডিশন খুব খারাপ, চারিদিকে ফাটা ফুটো হয়ে গেছে সব, গেলেও আর কিছু করার নেই। এই দেখুন জলের প্রেশারও প্রচণ্ড পরিমাণ প্রেশার জলে, এই যে জলের প্রচণ্ড প্রেশার, সেই জন্য পাইপ আরও ছিদ্রগুলো বড় হয়ে যাচ্ছে এই কারণে। দেখুন মা আবার কিছু লঙ্কার চারা দিয়েছে দেখছি, এই গ্যাপে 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 গ্যাপে।
যা হয় সেটাই যথেষ্ট, খাওয়ার মতো হলেই হবে। দেখুন এই নালা দিয়ে জল আসবে, কিন্তু নালার ভেতরে গাছ সব পড়ে আছে। এই যে এই যে পুরো আটকে আছে নালা। এই যে জল এসেও গেছে, এই দেখুন জল এসে গেছে। যতটা যতটা পারলাম পরিষ্কার করে দিয়েছি। গাছগুলো নালা পরিষ্কার করে দিলাম, যতটা সম্ভব করে দেবো এখন। দেখতেও ভালো লাগছে, এ দেখুন দেখতেও ভালো লাগছে নালাগুলো। দেখুন এধারে আলু গাছ এখনও পরিষ্কার করা হয়নি, তার মানে নালা থেকে উঠিয়ে দেওয়া হয়নি। আর এই যে উঠিয়ে দিয়েছি, এই দেখুন নালাটা একদম পরিষ্কার বেরিয়ে এসছে। এ পরপর দুটো নালা দিয়েছি পরিষ্কার করে। আলু গাছগুলো উঠিয়ে দিলে ভালো লাগবে, ভালো দেখতে যাচ্ছে। দেখুন এটাও করে দিয়েছি, পাশেরটাও করে দিয়েছি, এ একটা করে দিয়েছি। রানিং দিতে হবে, নাহলে জল বেশিক্ষণে জল লাগবে না এতে। আর আলুর রেজাল্ট এখানে দেখো আলু বেরিয়ে গেছে। এই যে এই যে নিয়ে যাবে এ তো বোটা আছে আছে।
না না বাদ দে।
এই দেখুন, এই দেখুন আলু তিনটে গুটি। ঢাকা দিয়ে দাও, ঢাকা না দিলে আপনার ও আলুগুলো এই সানলাইট রোদ্দুরের আলো পড়লে নীল হয়ে যাবে আলুগুলো, সেই জন্য আবার ঢাকা দেওয়া হলো। এখনও বোটাতে লেগে আছে। এই যে বাবা, দেখি আমি আলু গাছগুলো সব উঠিয়ে দিয়ে নেই, নাহলে পচে যাওয়ার সম্ভাবনা আছে গাছ জল পেলে। এই দেখুন সে লাল শাক খাওয়া হচ্ছে আর অল্প আছে। আর এই মূলো পালং শাকগুলো দেখুন মূলো খাওয়ার মতো হয়ে গেছে। এই যে এই যে ভেতরের দিকে আছে, দেখুন এই এই যে মূলো, লাল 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 মূলো। পালং শাকগুলো খুব সুন্দর এসছে, কচি কচি আছে এখনো। এ একটু বড় হলেও খাওয়া যাবে, অসুবিধা নেই। ওর যে ডাঁটাগুলো শক্ত হলে আরও ভালো লাগে মনে হয়। আমি খাই না অবশ্য, কিন্তু ডাঁটাগুলো খুব ভালো টেস্ট হয় নাকি শুনেছি। এ দেখুন নালা সব পরিষ্কার করে দিয়েছি, গাছ সব ঘুরিয়ে দিয়েছি গাছ। এ দেখুন এই যে আগামাতা, বাবাও কিছুটা দিয়ে যা জল এদিকে যা বেশি হয়ে গেছে বা। এই সেই বাঁধাকপিটা এখনও হয়নি, টাইট হয়নি এখনও। এ জল হয়ে গেছে শেষের দিকে বাবা, এদিকে জল কিন্তু হয়েছে অনেকটাই।
এই যে বাবা কষ্ট করেছে, অনেক কষ্ট, একটু রেস্ট করছে। চলুন, জল হয়ে গেছে প্রায়, এই যে লাস্ট ভাটিতে ঢুকছে জল, এখনই শেষ হয়ে যাবে। বাড়ির দিকে যাবো, স্নান করবো। হয়ে গেল প্রায়, মোটর বন্ধ করতে গিয়েছে বাবা, ব্যাস বন্ধ, জল দেওয়া কমপ্লিট। ওপরের সাইডে একটু জল বেশি আছে, সেটা একটু নিচের সাইডে নামলে মিডিলে একটা বাঁধন দিয়ে দেবো, হয়ে যাবে। আর এই যে আমার একটা ভাই খুব লজ্জা পায়, ও একেবারে বাচ্চা না, কিন্তু বাচ্চাদের মতো হরকত করতে থাকে, লজ্জা পায় খুব, সেই জন্য। দেখুন এখানে জল অনেকটাই বেশি, ওই সাইডে একটু নেমে গেলে বাঁধনটা দিয়ে দেবো। এ দেখুন জল এখনও হুড় হুড় করে নামছে এখান দিয়ে। এই সাইডটা একটু জল কম আছে, ওই জন্য বাঁধনটা দেব। এ দেখুন জল হয়ে গেছে, জল হয়ে গেছে পুরো জমিতে। আবার একটা সেচ দিলাম, মাটিতে রস নেই, বালি মাটি, ওই জন্য একটু ঘন দিতে হবে। আর একটু নাবলে বেঁধে দেবো। এই যে জমিটা পুরো আলু হয়ে গেছে অলরেডি, দেখলাম একটা গাছের গোড়া থেকে বেরিয়ে এসেছিলো। চলুন বাঁধনটা দিয়ে নিই এবার। দেওয়া হয়ে গেল, এবার বাড়ির দিকে যাব। বাবা চলে গেছে, এবার আমি ছিলাম ভাইয়ের সাথে, এক ভাইয়ের সাথে একটু গল্প করছিলাম মাঠে। এবার ডাকতে এসছে বাড়ির দিয়ে আমারে, চলো চলো বাড়ি চলো। ডাকতে এসছে, বাড়ি স্নান দান করতে বেলা হয়ে গেছে। বাড়ি যাবো, স্নান দান করবো, করে দুটো খেয়ে দিয়ে লম্বা একটা ঘুম দেবো একদম সন্ধে পর্যন্ত। বাড়িতে থাকা পড়ে না, বাড়িতে থাকলে গা হাত পা যেন ব্যথা হয়, বসে বসে শুয়ে বসে গা হাত পা ব্যথা হয়। চলুন আজকে বাড়িতে অল্প কম বেশি কাজ বাজ করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।